বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পিনাকি ইলিয়াস থেকে শুরু করে ফাঁকি প্রেমিকেরা একের পর এক বাংলাদেশের মানুষদেরকে মিথ্যা গুজব চালানোর জন্য চেষ্টা করতেছে। তারা একের পর এক বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করতেছে। পাখি প্রেমিকেরা ইতিমধ্যে আপনাদেরকে চাপ সৃষ্টি করতেছে। আপনারা মনে রাখবেন, পাখি প্রেমিকেরা বেইমানি করলেও ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা কখনো আপনার সাথে বেইমানি করবে না। যদিও আপনি বেইমানি করছেন ৫ই আগস্টের দিন, আপনি বিশ্বাস করছিলেন তাদেরকে, আপনি ডলারের কাছে কিছু টাকা আপনি আত্মসাৎ করছেন, আপনার নেতৃত্বে বাংলাদেশের মানুষ তখন সুযোগ পাইছিল। আপনার কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৫ই আগস্টে দেশ ত্যাগ করতে বাধ্য করছিলেন। অবশেষে আপনি গত ১-১.৫ বছরে আপনি যতটুকু বুঝছেন, বুঝার পরেও যদি আপনি তাদের পক্ষে নিয়ে কাজ করেন, তাহলে তো আমাদের আর কিছু বলার নাই। বাংলাদেশের মানুষের কথা যদি চিন্তা না করেন, আমাদের কিছু বলার নাই। তবে একটা কথা বলবো, যদি আপনি মনে করেন যে আপনাকে প্রচুর প্রেশার দেওয়া হচ্ছে, আপনি আর পারতেছেন না, আপনি ডাক দিবেন, জয় বাংলা সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মীরা, মাত্র ২৪ ঘন্টা লাগবে এই বাংলাদেশকে ঠিকঠাক করে আপনাকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী এবং কি বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার দায়িত্ব নিতে পারবে। মাত্র ২৪ ঘন্টা লাগবে যদি আপনি চান। এখনো সময় আছে, আপনার জীবনের হুমকি আছে, ইতিমধ্যে আপনি জানেন। আপনাকে সহ বাংলাদেশ সেনাবাহিনী অন্তত ৬০-৭০ জনের উপরে তারা টার্গেট আছে। আপনাদেরকে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো ঘটনা ঘটতে পারে।